সুতরাং কোলন ক্যান্সার হলো একটি ক্যান্সার যা কোলন থেকে উদ্ভূত হয়, যা বৃহদান্ত্রের একটি অংশ। বৃহদান্ত্র গঠিত হয় ঊর্ধ্বগামী কোলন, আড়াআড়ি কোলন, অবরোহী কোলন দ্বারা, যা পরে মলদ্বার এবং পায়ু অংশে পরিণত হয়। এবং এই কোলনের যে কোনো অংশে ক্যান্সারকে কোলনিক অর্থাৎ কোলন ক্যান্সার বলা হয়। এটি বেশি দেখা যায় এমন ব্যক্তিদের মধ্যে যারা স্থূল, কম শারীরিক কার্যকলাপ করে, তাদের খাদ্যে কম ফাইবার থাকে। এগুলি হলো কোলনিক ক্যান্সারের সবচেয়ে সাধারণ জীবনধারার কারণ। উভয়ই বাম এবং ডান, তাই আপনার কোলনিক ক্যান্সার উভয়ই ঊর্ধ্বগামী কোলনে, যা ডান কোলনিক ক্যান্সার, এবং অবরোহী কোলনে, যা বাম কোলনিক ক্যান্সার, এবং উভয়ের জন্য লক্ষণগুলি ভিন্ন। অবরোহী কোলনিক ক্যান্সারের জন্য প্রধান লক্ষণগুলি হল মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, তাই আপনার কোষ্ঠকাঠিন্য হয় এবং তারপরে ডায়রিয়া বা মলত্যাগের অসম্পূর্ণতার অনুভূতি হয়। মাঝে মাঝে আপনি মলের সাথে রক্ত মিশ্রিত বা মলত্যাগের সময় শুধুমাত্র রক্ত দেখতে পারেন। আরোহী কোলনের জন্য সবচেয়ে সাধারণ লক্ষণগুলি হল ব্যথা, পেটের ডান নিচের অংশে ব্যথা। এছাড়াও ক্লান্তি এবং রক্তের ক্ষতি, তাই হিমোগ্লোবিনের হ্রাস, ফলে চোখ ফ্যাকাশে হয়ে যায়, রোগীরা স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে কোলনিক ক্যান্সারের প্রধান চিকিৎসা হল সার্জারি, এবং সার্জারির পরে আমরা মাঝে মাঝে কেমোথেরাপি দিই, যাতে যে কোনো কোষ যা থেকে যেতে পারে তা দূর করা যায়। কিন্তু চতুর্থ পর্যায়ের কোলনিক ক্যান্সারে প্রধান চিকিৎসা হল চিকিৎসাগত চিকিৎসা, যা হয় কেমোথেরাপি, লক্ষ্যভিত্তিক থেরাপির সাথে সংমিশ্রণে বা ইমিউনোথেরাপি। ক্যান্সার কোষের আণবিক গঠনের উপর নির্ভর করে। কোলনিক ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা এটি খুব খুব কঠিন। স্পষ্টতই কিছু পরিমাণে জীবনধারার পরিবর্তন, যেমন খাদ্য পরিবর্তন, শারীরিক কার্যকলাপ বৃদ্ধি, একটি পাতলা শরীরের ওজন বজায় রাখা সাধারণত কোলনিক ক্যান্সারের ক্ষেত্রে সাহায্য করে কোলনিক ক্যান্সারের ঝুঁকি হ্রাসে। তবে আমি মনে করি কোলনিক ক্যান্সার স্ক্রিনিং হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি কোলনিক ক্যান্সার আগেই শনাক্ত করার চেষ্টা করার জন্য, অর্থাৎ প্রথম বা দ্বিতীয় পর্যায়ে যখন নিরাময়ের সম্ভাবনা খুব খুব বেশি, তৃতীয় বা চতুর্থ পর্যায়ের পরিবর্তে। তাই আমি সাধারণত যা সুপারিশ করি তা হল রোগীদের মলদ্বারে লুকানো রক্ত পরীক্ষা করা উচিত, অর্থাৎ মলে রক্তের সন্ধান করা একটি ল্যাবরেটরিতে, অন্ততপক্ষে প্রতি 2 বা 3 বছরে একবার। এবং যদি কারো কোলনিক ক্যান্সার হওয়ার খুব বেশি ঝুঁকি থাকে, যেমন কোলনিক ক্যান্সারের একটি শক্তিশালী পারিবারিক ইতিহাস থাকে, তাহলে তাদের প্রতি 5 থেকে 10 বছরে একবার কোলোনোস্কোপি করা উচিত।